আরে আমার বর্ধমান, পূর্ব বর্ধমানের দিলীপ ঘোষ হেরে গেছে, আমি বেশি খুশি হয়েছি, তোমার থেকে বেশি খুশি হয়েছি আমি। আমি কোনো রাজনৈতিক লোক নয়, তোমার থেকে বেশি খুশি মানিয়েছি। কিন্তু বড় কষ্ট লাগে আজকে দেখুন কে রাজনীতিক দল জিতেছে জানি না, মুসলমানরা গান বাজনা করে রং খেলে, তারা বিজয় মিছিল করছে। ইসলামী শরীয়তে বিজয় মিছিল জায়েজ আছে, আপনি বিজয়ের উৎসব মানাতে পারেন। সাহাবীরা যখন যুদ্ধে জিততেন তারা উৎসব করতেন, তারা খুশি মানাতেন, কিন্তু তোমার মতো মদ খেয়ে ড্যান্স করে নয়, তোমার মতো রং খেলে নয়, তোমার মতো মাতলামি করে নয়। তুমি খুশি প্রকাশ করো, কিন্তু মদ খেয়ে নয়, রং খেলে নয়, গান বাজিয়ে ড্যান্স করে নয়, লোককে ক্রিটিসাইজ করে নয়। ইসলাম তুমি জানো কি? জানোই না। খুশি তোমরা মনে করছো তোমরা একা খুশি। আরে আমার বর্ধমান, পূর্ব বর্ধমানের দিলীপ ঘোষ হেরে গেছে, আমি বেশি খুশি হয়েছি, তোমার থেকে বেশি খুশি হয়েছি আমি। আমি কোনো রাজনৈতিক লোক নয়, তোমার থেকে বেশি খুশি মানিয়েছি। কিন্তু বড় কষ্ট লাগে আমার খুশির সঙ্গে তোমার খুশি, আমার খুশি স্যার জায়েজ খুশি, তোমারটা হারাম খুশি। তুমি ড্যান্স করছো, মদ খেয়ে খুশি মানাচ্ছ, বড় কষ্ট লাগে। আর তুমি নিজেকে বলছো জুম্মার দিনে ওই হারামখোর মাতাল কটা উজু করে গোসল করে একদম পরেজগার হয়ে আতর লাগিয়ে হারামখোর ফাঁস কাতারে বসছে, বললেই দোষ। কষ্টটা ওই জায়গায়। আপনি দিন বুঝেননি কেন? আপনার কাছে দিনই ইলিম নাই। যদি বলেন হুজুর কোথায় আমল করব, কোথায় ইলিমটা শিখব, হয় কোনো বড় আলেমের কাছে উঠা বসা করে হোক, বড় আলেমের লেখা বই পড়ে হোক, বাংলা কোরআন হাদিস পড়ে হোক, অতটা ইলিম তোমাকে হাসিল করতেই হবে। বেঈমান কাফেররা জাল ছুঁড়েছে, জালটাকে চিনতে পারবে। এই আমাদের বর্ধমান জেলার অনেক ছেলে, আমাদের এলাকার অনেক ছেলে, বীরভূমের ছেলে ডাম্পার চালায়, লরি চালায়, হাই রোডের সাইডে মুসলিমদের ছেলে, শুনেলেন হারাম হালাল কি ছিল, হাই রোডে গাড়ি নিয়ে দাঁড়িয়েছে, হোটেলে খাবে, ঢুকি প্রথমে বলছে এক বোতল মদ দে ভাই, মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। হোটেলের বেচারা কর্মচারী অমুসলিম ছেলে, সে মুরগির মাংস আর রুটি এনেছে। এ হারামখোর তখন জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? তাহলে মার জুতো করে ওকে আগে। আচ্ছা, যে লোকটা মদ খেলো তার আর ওইটা দেখে লাভ আছে? কথা বলে ই মনে করেছে মদ খাওয়াটা চলবে, কিন্তু মুরগি আমাকে জবাই খেতে হবে। এই ইলিমটা হাসিল করতে বলছি আপনাকে যে মদটাও স্পর্শ করা হারাম, কাটা মাংসটাও তোমার হারাম। যেমন কাটা মাংস তেমন মদ, এই দুটো বুঝার লেগেই ইলমটার প্রয়োজন।
চলুন, আপনি যদি সকালবেলায় উঠে mamary টাউনে যান, বর্ধমান টাউনে যান, কোনো অপরিচিত হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? হবে না, হবে না, করতে হবে। কেন? শর্ত এটা। আমাদের দেশের লোকদের নিয়ম কি জানেন? ও অসুবিধা নাই তো, যাই করুক নাই করুক, জলসায় গিয়ে হজরত হাত তুলে দোয়া করছে, তোর হুজুরও মার খাবে, তুইও মার খাবি। আগে জিজ্ঞেস করেছিস আমি যে দোয়া করি, আমি যে নামাজের পরে কাঁদি, এই দোয়া কবুলিয়াতের জন্য শর্ত কি আছে? এক নম্বর শর্ত হচ্ছে হালাল খাবার, তবে দোয়া কবুল হবে। এক নম্বর শর্ত হালাল খাবার। আপনি জবাই করা মাংস বুঝে গেলেন যে আমাকে জবাই করা মুরগি, গরু, ছাগলের মাংস খেতে হবে। সকালবেলায় উঠে আপনি বাজারে গেছেন, গিয়ে জিজ্ঞেস করছেন, দাদা এক কিলো জবাই করা মুরগির মাংস দেন। আপনি কিনছেন জবাই করা মাংস, টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেন? টাকাটা কিসের টাকা? সুদের। অনেকজন মনে মনে করে, হুজুর সুদটা কি খারাপ? না, সুদটা কতটা ভালো শুনে লাও। কোরআনে আল্লাহ বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, সুদকে আমি হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, হাদিস বর্ণনা করলেন, কেউ যদি একটা এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে এক টাকা সুদ খেলে। সুদ কত ভালো বুঝেলাম। এই সুদের বায়ান করলে খুব বিপদ। সকালবেলায় গ্রামের চায়ের দোকানে সুদকর মাল কটা আমাকে গাল দিবি, ও বাজে মলবি এনে হেলি, বলবে না বলবে না, ওই মাল কটা গাল দিবি। তোমরা গালি দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, তোমরা গালি দিলে শরীয়ত পাল্টাবে না, রসুলের হাদিস পরিবর্তন হবে না। আজকে ওই জন্যই তো গ্রামে গঞ্জে চায়ের দোকানে ইয়াসিন সাহেবের বায়ান লাগিয়ে দিয়েছে চায়ের দোকানে, আর মুসল্লিরা বসে শুনছে কি বায়ান করছে, একদম হক কথা বলে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়িয়ে দিবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার কথাগুলোই যদি ইমাম জুম্মায় বায়ান করে, ইমামের চাকরি চলে যাবে। তার প্রুফ নেবেন। আমার বর্ধমান জেলা, আমি জায়গার নাম করব না, রেকর্ডিং হচ্ছে ইউটিউবে, কালকেই পৌঁছে যাবে, তারা গাল দিবে। আমাদিকে বলেছে।
রমজান মাস মাইয়াত হয়েছে গ্রামে, তারপর প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? এ মোড়ল থাকে না গায়ে? একটা করে থাকে। আবার কিছু কিছু গ্রামে এঁচড়ে পাকা মাল আছে, রোদে পেকে গেছে, ওগুলো খুব খারাপ খেতে। তো জানাজার নামাজে দাঁড়িয়ে এলান করছে, ভাই যারা জানাজার নামাজে এসছেন নামাজ পড়ে খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বললে রমজান মাসে এলান করা হারাম। হয়ে গেল। সকালবেলায় মসজিদ কমিটি ইমামকে তাড়িয়েছে। এটা আমি বানানো গল্প বলি নাই, সত্য ঘটনা। ইমামকে তাড়িয়ে দিয়েছে, গেল। আমি জলসাই বললাম, আর আজকে আবার আমি মেমারি থানায় ফতোয়া দিয়ে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। কেউ যদি প্রমাণ করাতে পারে যে বিয়েতে বরযাত্রী নিয়ে যাওয়া জরুরি, আমি তার জুতোর মালা পরবো বলে গেলাম। ক্যামেরা চালিয়ে মেমারি বাজারে কেউ যদি বাপের বেটা থাকে প্রমাণ করাক, আমি দু ঘন্টা স্টেজে আছি, সেই মৌলবীকে নিয়ে আসুন যে ইয়াসিন সাহেব ভুল বললেন, একশো দেড়শো বরযাত্রী নিয়ে যাওয়া যাবে। আমি চ্যালেঞ্জ দিলাম, সেই মৌলবীকে যদি মাদ্রাসায় আবার না বসাতে পারি তো আমি শওকতের বেটাই নয়। নিয়ে আসুন। বরযাত্রী ইসলামে কোথায় পেলে? এখন তো বড় লোকদের ভালো নিয়ম, হুজুররা ফতোয়া দিচ্ছে বেটার বিয়েতে ফোন লিয়া যাবে না, দাঁড়া ওদিকে জব্দ করছি। জব্দর লাইনটা কি? বিয়াই আমার বেটার বিয়েতে কিন্তু এক টাকা নেবো না, কিচ্ছু লাগবে না। কিন্তু ঝামেলা কি জানেন তো? বলে কি ঝামেলা গো? ওই তিনশোটা কিন্তু বরযাত্রী আসবে, মানে তোর বীজ এরকম করে মারবো না, বেঁকিয়ে মারবো। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। তুমি যদি তোমার মরদ বেটার বিয়ে দাও, পাঁচটা থেকে সাতটা লোক নিয়ে যাবে। অলিমার দিনে মেয়ের বাড়ি তোমার যত আত্মীয় আছে আর আমার যত আত্মীয়, যত পারবে খাও। তোমার দশটা লোককে খাওয়াবার যোগ্যতা আছে, তুমি দশ জনকে খাওয়াবে। মেয়ের বাপকে পণ বাদ দিয়ে, মানে নাকটা এরকম করে ধরবো না, ঘুরিয়ে ধরবো, সব রকম করেই ধরা যায়। মৌলবীরা বুঝতে পারবে? হ্যাঁ, কায়দা কোরআনে আছে, ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, তোমরা কায়দা দুনিয়াতে চালাও, আমার আল্লাহর কাছে কায়দা চলবে না। ভেবে দেখুন, আপনি মুসলমান বলে দাবি করছেন, দ্বীনি ইলম অতটা হাসিল করতে হবে, আপনাকে বুঝতে হবে ইসলামী শরীয়তে। এখানে একজন দাঁড়িয়ে বলুন গান বাজনা জায়েজ আছে, কথা বলেন না কেন? গান বাজনা জায়েজ আছে? হারাম। আমি এটাও বলে যাচ্ছি, আমি গোল আলু বক্তা কিন্তু লয়। যারা মনে করবেন যে গোল আলু বক্তা, আমি কিন্তু গোল আলু বক্তা লয়, আমি কিন্তু লম্বা আলু, গড়িয়ে দিলে গড়াবো না। আমি আমার কথা বলবো। এখনই যিনারা দাওয়াত দিয়েছেন এসে যদি বলেন হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, তোর স্টেজ তুই বুঝেলে আমি গাড়ি চেপে পালিয়ে যাবো, পয়সা ফেক তামাশা দে। আমি কিন্তু ওই কথাটাই বলবো যেটা আমাকে আল্লাহ হক বলাবে। তোমার কোথায় লাগবে সেই জায়গায় মহলমটা লাগাও, তুমি সেই জায়গাটা শুধরাও। আজকে কষ্ট লাগে, একটা আলেম বিয়ে পড়াতে যায়, হারাম খোররা ড্যান্স করে, মুসলমান ব্যাটার বিয়ে দিয়ে নিয়ে এসছে, আরে বৌমার সঙ্গে শাশুড়ি ড্যান্স করছে। মুসলমানের কথা বললাম, আল্লাহর কসম করে বলছি, আমি ভিডিও দেখেছি, এটা যদি মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমার জবানকে বন্ধ করে দেয়। আপনাদের মনে হবে বানিয়ে বলছে শওকতের বেটা, না, ভিডিও দেখেছি আমি, আমাকে মানুষ দেখাইছে ভিডিও, দেখুন হুজুর, মুসলমান শাশুড়ি আর বউ একসাথে, বৌমা একসাথে ড্যান্স করছে বিয়ের বউ ভাতের দিনে। এইটা হচ্ছে মুসলমানের হাল। এই আখলাক চরিত্র এলো কোথা থেকে? পশ্চিমী দুনিয়া থেকে এলো। যারা মনে করছেন পশ্চিমী দুনিয়ায় সভ্যতা আছে, আল্লাহর কসম করে বলছে ওটা বর্বরতা। যারা মনে করছেন ছোট পোশাক পরাটা ওটা মডেলিং, তো জেনে রেখে দিবে সব থেকে বড় মডেলিং হচ্ছে মেমারির কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। এটা মাথায় নিয়ে যান। যারা মনে করছেন মডেলিং এর যুগ, আমার বিটি ছোট পোশাক পরবে, আমার বিটি নেগেট পোশাক পরবে, এটা মডেলিং, তাইলে তোমার ঘরের, তোমার গ্রামের কুত্তাগুলো সব থেকে বড় মডেলিং, যারা কোনো পোশাকই পরে না, ন্যাংটো ঘুরে। এটা লেখে নেন, কাগজ থাকে তা। সভ্যতা কাকে বলে তুমি জানোই না। ফিল্মের একজন আর্টিস্ট, নাম দেখে নিবেন বার করে গুগল থেকে, তার নাম হচ্ছে জাভেদ জাফরি, মুসলিমদের আর্টিস্ট। তাকে একটা প্রোগ্রামে একটা মুসলিমদের ছেলে প্রশ্ন করছে, স্যার मैं एक सवाल करना चाहता हूं। बोलो क्या बात है? बोले पूरे दुनिया के लोग अभी दुनिया के पीछे भाग रहे हैं, দুনিয়ার মানুষ দুনিয়ার পেছনে ছুটছে। তিনি এত সুন্দর উত্তর দিয়েছে, যদিও আমি ফিল্মি দুনিয়ার আর্টিস্ট দিকে পছন্দ করি না, কিন্তু তার উত্তরটাই আমি খুশি হয়েছি। কি উত্তর দিয়েছে জানেন?
মুসলমান तू चौदह सौ साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। মুসলমান, তুমি চোদ্দশো বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটবে। এই মানেটা বুঝতে পেরেছেন? এই মতলবটা বুঝতে পেরেছেন? এই মানেটা যারা বুঝে যাবে তাদের মধ্যে দিন ফিরে আসবে। এটা ইশারা করেছে যে তোমরা রসুলের আখলাক আর চরিত্রকে, আখলাককে ধরে নাও, দুনিয়া তোমাদের পেছনে ছুটতে শুরু করবে। আমাদের মৌলবীদের বেতন ক টাকা? মেমারিতে সব থেকে কোটিপতি লোক মরে গেলে জানাজার নামাজ কে পড়াবে? এমএলএ তো নাকি? হ্যাঁ, না পঞ্চায়েত প্রধান? পাঁচ হাজারের মৌলবি পড়াবে, যাদের বেতন পাঁচ হাজার টাকা, কিছুই নাই। হাদিস শোনাবো এর পরে। আমার মাদ্রাসায় আমার বেতন এগারো হাজার টাকা, আল্লাহ চালিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস করুন, যে জায়গার ইচ্ছা করি না এই জায়গায় যাব না, যেটা খেতে ইচ্ছা করি না আল্লাহ সেটা দস্তারখানে পৌঁছে দেয়। আমি এক সপ্তাহ আগে গুজরাটে ছিলাম, এক সপ্তাহ সফর করে এলাম, পাঁচ দিন আগে ফিরলাম। তো আমি তাদেরকে চিনিও না, এমন এমন লোক দাওয়াত দিয়েছে আমাকে, আমার কাছের মানুষ, অন্তরের মানুষ, আবুল ভাই, পান্ডুয়াই বাড়ি, হোটেলে নিয়ে গেল খাওয়াতে। খাবারগুলো যখন টেবিলে এলো, আমাকে বলছে ভাই কি খাবেন? আমি বললাম, বড় লোকরা জানে, আমরা আমাদেরকে আল্লাহ লিখে দিয়েছে লোকের ঘরে খাবি, যা দিবেন তাই চালাবো।